নমস্কার বন্ধুরা, Panchmishali Rannaghar আপনাদের সকলকে স্বাগত। আজকে বানিয়ে দেখাবো ছানা দিয়ে লাউয়ের ছেঁচকি, সম্পূর্ণ নিরামিষ। এই রেসিপিটা আপনারাও বানিয়ে নিতে পারেন, লুচি পরোটার সাথে খেতে দারুণ লাগবে। আজকের এই রেসিপিটা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন নতুন নতুন রান্নার আপডেট সবার আগে পাওয়ার জন্য। এখন বানিয়ে দেখাচ্ছি ছানা দিয়ে Lau chechki রেসিপি।
আজকে বানিয়ে দেখাবো ছানা দিয়ে Lau chechki রেসিপি। একদম নিরামিষ এই রেসিপিটার জন্য নিয়ে নিয়েছি লাউ। অর্ধেকটা লাউ এইভাবে খোসা ছাড়িয়ে টুকরো করে নিয়েছি, ভালো করে ধুয়ে রেখেছি। নিয়েছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ টিস্পুন করে, 2 টেবিল চামচ রিফাইন অয়েল, 2 টেবিল চামচ গাওয়া ঘি, 3-4টে কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। এখানে 10-12টার মতো গোটা কাজু নিয়েছি, আর নিয়েছি নুন আর চিনি। চিনি 1 টেবিল চামচ আছে, নুনটা স্বাদ মতো ব্যবহার করব। ছানা নিয়েছি হাফ কাপ। এখানে 1 কাপ লিকুইড দুধ ঠান্ডা করে নিয়েছি, ফোটানো দুধ। এই দুধটার সাথে কাজুটাকে পেস্ট করে নিতে হবে। আর এখানে নিয়ে নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা আর 1 চামচ জিরে।
এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দেব লাউ। লাউটাকে একটু হালকা ভাপিয়ে নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি নুন আর অল্প সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেবো, একদম সামান্য, জাস্ট শুধু লাউটা ভাপিয়ে নেওয়ার জন্য। একটা ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ এভাবেই রাখবো। ঢাকনা দিয়ে একটু ভাপিয়ে নিয়েছি, এবার গ্যাস অফ করে দিচ্ছি। এখন কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। তেলটা একটু গরম করে ফোড়নটা দিয়ে দিতে হবে, ফোড়নটা ভেজে নেওয়ার জন্য। একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আর এখানে গুঁড়ো মশলাটা একটু সামান্য জল দিয়ে নেড়ে চেড়ে রাখছি। এখানে ফোড়নটাকে একটু ভেজে নিচ্ছি। ফোড়নটা ভেজে নিয়েছি। এবার যে মশলাটা আমি জল দিয়ে গুলে রেখেছি, গুঁড়ো মশলাটা দিয়ে দিলাম। একটু সামান্য নেড়ে চেড়ে নিতে হবে। এখন এর মধ্যে ভাপিয়ে নেওয়া লাউগুলো দিয়ে দিতে হবে। লাউটা দিয়ে নেড়ে চেড়ে নেব।
একটু নেড়ে চেড়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি কাজুর সাথে যে দুধটা মিশিয়ে বেটে নিয়েছিলাম কাজু বাটা, আর দিয়ে দিচ্ছি ছানা। ছানা দিয়ে লাউয়ের এই ছেঁচকি রেসিপিটা খেতে দারুণ লাগে, একদম নিরামিষ একটা রেসিপি। মিশিয়ে দিলাম আরও সামান্য পরিমাণ একটু নুন স্বাদ মতো। এখন নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। লুচি পরোটা সব কিছুর সাথে এটা খাওয়া যেতে পারে। এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখন কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম 2 মিনিট 3 মিনিট মতো। এখন দিয়ে দিয়েছি ঘি, সবশেষে এটা করে দেব। আর দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। লঙ্কাটা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। আর সামান্য চিনি মিশিয়ে নেব, পুরো চিনিটা আমি দিচ্ছি না। এখন ছানা দিয়ে লাউয়ের ছেঁচকি রেডি হয়ে গেছে। একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। রেসিপিটা ট্রাই করতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে।